আমার জীবনে একটি বাস্তব অভিজ্ঞতা আছে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলাতে এটি মাহফিলে গিয়েছিলাম মাহফিল শেষে মোনাজাত করে দিলাম মোনাজাদের সভাপতি সাহেব বলেন হুজুর বিরাট একটা ভুল হয়ে গেছে কি ভুল হয়েছে যে আমাদের এলাকার একটা নিজাম আছে সেটা হলো মোনাজাত দেওয়ার আগে মাহফিলে কে কয় টাকা দান করেছে সবার নাম মাইকে বলতে হবে আমি বললাম যদি নাম না বলা হয় তো কি হবে তিনি বললেন যদি কেউ একশো টাকাও দিয়ে থাকে ওই তার নাম সে না শুনে মাহাবিল কর্তৃপক্ষের কাছ থেকে ওই একশো টাকা দিন লোকটা ফেরত নেবে আমি শুনে হতবাক হয়ে গেলাম এটা আমার জীবনের ঘটনা আমি অবাক হয়ে গেলাম যে এমন দানবিল সমাজে আছে মাইকে নাম না শুনলে টাকা ফেরত নেবে প্রিয় ভাইয়েরা নাবিকারিমসাল আলি সাল্লাম জন্য বলেছেন মেনটা শদ্য কয়রা ইন্নাস শপদ আশ্রকা যেই মানুষকে দেখাবার জন্য দান করে সেই ব্যক্তি আল্লাহ সাথে শিরিক করে এবং সল্লা ইউরা ইন্না শপদ যে মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে সেও আল্লাহ সাথে শরিক করে বেনামাজী যেমন জাহান্নামে যাবে অসংখ্য নামাজিও ও জাহান্নামে যাবে এটা আমার বাবার বাঁধানোর কথা নয় কোরআন মাজিদের সুরাই মা উনের বলেছেন সবাইলুল্লিল মুসল্লিন আল্লাদিন আহং সলাদিহীন সাহু আল্লাদিনাহু নিউ রহু ওই সমস্ত নামাজীর জন্য জাহান্নাম যে নামাজী তার নামাজ সম্প্রতি উদাসীন গাফেল নামাজ যখন পরে আল্লাহর সন্তুষ্টি গল্পে তো পড়ে না আল্লাদী নাহুনি রহুন নামাজ পড়ে মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে যেমন আমাদের বাংলাদেশে নামাজের কিছু কিছু মৌসুম আছে যেমন নির্বাচন আসলে মানুষ এমনি নামাজি হয়ে যায় কথা বলেন অসংখ্য বেনামাজি সারা বছর নামাজ নাই সারা বছর রোজা নাই সারা বছর মাথায় দেয় না নির্বাচন আসলে সাদা দবদবে জামা পরে মাথার মধ্যে টুকি দিয়ে মানুষকে ধোকা দিয়ে বোকা বানায় এমন মুসল্লি সমাজে আসে না নাই তাহলে আপনারা বলেন ওই কি আল্লাহর জন্য হয় কথা বলতে হবে হয় নামাজ হতে হবে একমাত্র কার জন্য হজ হতে হবে কার জন্য যদি আল্লাহর জন্য হজ হয়ে থাকে নামের শুরুতে আল্হাজ না থাকলে মনে কেউ কষ্ট নেবেন না আমি বুটবাজার অঞ্চলে যেখানে আমি দীর্ঘ সময় গাজীপুরে খুদ্ দিয়েছিলাম সেই মসজিদে একটা কেরাত সম্মেলন করেছিলাম অনেক বড় করে আন্তর্জাতিক কারি সাহেবদেরকে নিয়ে একটা কেরাত সম্মেলন হয়েছিল ওই কেরাত সম্মেলন উপলক্ষে কারি সাহেবদের জন্য যে কার্ড করা হয়েছিল আন্তর্জাতিক কারী সাহেব রাজবের নাম লেখা আছে এলাকার কিছু অতিথিদেরকে নাম দেওয়া হয়েছিল সে নামের মধ্যে একজনের নামের শুরুতে আলহাস দেওয়া হয় নাই না ওই লোকটা জুমার দিন আমার কাছে হাজির আমাকে বলে আচ্ছা কয়েবার হস করলে হাজ বলা যায় আমার কাছে প্রশ্ন আজব আজব প্রশ্ন দেখেন আমি বললাম যে ভাই এটা তো আনকমন প্রশ্ন কয়বার হস করলে আলহাজ বলা যায় এটা তো একটা আশ্চর্যজনক প্রশ্ন ঘটনা কি করেছে এটাকে খোলা বেলা বলে না না হুজুর আমাকে বলেন যে কয়েবার হজ করলে আলহাজ বলা যায় আমি বললাম যে আপনি একবার করলেও আলহাজ দশ বার করলেও আপনি আলহাজ কয় না না আমি অন্যভাবে শুনেছি কিভাবে একবার হজ করলেন কি তাকে হাজি বলা হয় আর তিনবার করলে আলহাজ বলা হয় বাহ বিরাট তাফসি আরিফ লাম লাগায় দিলে তিনবার হয়ে গেল আর হাজি বললে একবার হয়ে গেল যাই হোক ওনার সাথে মূর্খ মানুষের বিতর্ক করে লাভ নাই আমি বললাম ঘর কি করছে এটাকে বলেন পরে সলোশন দিচ্ছে আমরা বলে হুজুর এই যে দেখেন এই যে কাঠটা চাপানো হয়েছে এই যে এক লোকের নামে সহ আলহাজ লেখা হয়েছে ও হজ করছে মাত্র একবার আর আমি তিনবার হস করছে আমার নামে সুতা আলহাজ দেওয়া হয় তো এটা কোনো কাম হইল আমাকে বলছে আমাকে যে এটা কোনো ইনসাফ হলো আপনি বলেন আমার কি মান সম্মান থাকলো ওর নামের শুরুতে আলহাজ দেওয়া হয় না এই জন্য কি তার মানুষ সম্মানই নষ্ট হয়ে গেছে নাওজুবিল্লাহ পরে যদি কথা না হউজুবিল্লাহ হজ করলে যদি নামের শুরুতে আলহাজ দেও অবধারিতই হয়ে যায় তাহলে তো আপনি নামাজও পড়েন আপনার নামের শুরুতে মুসল্লিও দিতে হবে ঠিক কি না বলেন বলতে হবে আল মুসল্লি অমুক ওদি নামাজ পড়েন ঠিক কি না বলেন আলহাজ দেন হাদি সাহেব দেন মানুষ যদি ভালোবেসে দেয় এটা কোনো নিন্দনীয় কোনো কাজ নাই অসুবিধা নাই এটা এমন জিনিসটা যা আপনাকে আলহাজ বললো এটা আপনার কিছু না না আপনাকে ভালোবেসে সম্মান করে হাদি সাহেব বলে সম্বোধন করে এটা গৌরবের ব্যাপার আনন্দের ব্যাপার ঠিক কিনা বলেন আল্লাহ যেন মানুষের মুখের এই ভাষাকে কবুল করে আপনাকে প্রকৃত হাজি হিসেবে আল্লাহ পাশ করে দেন যদি কোনো আমি আমাকে কেন আল্হাস বলা হলো না এই ব্যাপারে কি আপত্তি থাকা উচিত যদি বলেন আপ আপত্তি থাকা উচিত আমি হজ করব কার জন্য শোনেন এবার আল্লাহ পাখি বলেছেন আল্লাহরবুল আমিন এর হাবিব বলেন মান হাত জালিল্লাহ শুধু হজ করার বলা হয় নাই সত্ব হচ্ছে মানে হাদ্জালিল্লাহ যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি গল্পে হজ করেছে ফালা মিলফা ওয়ালা স্যুপ রজা আঁকাইয়াও মিন ওয়ালা এরপরে হজ গিয়ে সে অশ্লীল কথাবার্তা বলে নাই গাল মন্দ করে নাই পাপাচার করে নাই ঝগড়াঝাটি করে নাই তাহলে যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টিকল্প এই হজ্জের কার্যক্রমটা এভাবে শেষ করে দিতে পেরেছে রোজা আঁকাইয়াও মিন উম্মুহু হজ করে বান্দা যখন ফিরে আসবে এমন অবস্থায় ফিরে আসবে যেন তার মা শব্দ তাকে জমিনে ভূমিষ্ঠতে করেছে তাহলে আমার জাকাত কার জন্য হবে রমজান সামনে আসতেছে জাকাতের মৌসুম আসতেছে রাষ্ট্রে ইসলাম কায়েম থাকলে রাষ্ট্র সরকার মানুষের কাছ থেকে জাকাত গ্রহণ করতেন যেহেতু রাষ্ট্রে ইসলাম কায়েম নেয় আমার তো আমাকেই আদায় করতে হবে আমার নামাজ আমাকেই পড়তে হবে হিসাব করে জাকাত পাওয়ার হকদার যারা তাদের কাছে সঠিকভাবে পৌঁছে দিতে হবে আমরা বলবো এটা যেন শুধুমাত্র জাকাত সেরা কাপড় দিয়ে আনুষ্ঠানিকতা করা না হয় ওই যে মাইকে মাইকে বলা হবে এখানে জাকাতের কাপড় বিক্রি করা হয় কিংবা জাকাত দেওয়া হয় এগুলা করা যাবে না নিজের দরিদ্র অসহায় আত্মীয় স্বজনকে খুঁজে খুঁজে জাকাতের মূল মাসরাফ যারা তাদেরকে জাকাত দিতে হবে আল্লাহ পাক যেন কবুল করে আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি ইয়া আমি যে প্রভু অতিবস নিরাশ্রয় দুর্বল Bên পাক যেন কবুল করেন সকলে বলেন আল্লাহ আমিন আমার আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় ছিল এটা যে পৃথিবীতে সংক্ষিপ্ত সফরে এসেছে আল্লাহ পাকের একনিষ্ঠ গোলামি করার জন্য সুতরাং আজকের পর থেকে আমাদের নামাজ আমাদের রোজা আমাদের হজ আমাদের জাকাত সব কার সন্তুষ্টি হবে আল্লাহ পাক যেন করার তৌফিক দান করেন আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজও আমাদের কাজ হবে না ইনশাআল্লাহ বলেন সামনে রমজানুল মুবারকের রোজা আসতেছে সবগুলি রোজা সাহারি তারাবি ইফতার সুন্না মোতাবেক পালন করার নিয়ত আছে না ইনশাল্লাহ তারাবিন নামাজ পড়ব তো ইনশাল্লাহ কয় রাখাত পরব একটু জুড়ে বলতে হবে আর সেই নামাজের মধ্যে কোনো তারাহোরা চলবে আমি একটু পর আপনাদেরকে তেলাবাস শোনাচ্ছি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا قاتلوا الذين يلونكم من الكفار وليجدوا فيكم غلظة واعلموا أن الله مع المتقين وإذا ما أنزلت سورة فمنهم من يقول أيكم زادته هذه إيمانا فأما الذين آمنوا فزادتهم إيمانا وهم يستبشرون فأما الذين في قلوبهم مرض فزادتهم رجسا إلى رجسهم وماتوا وهم كافرون أولا يرون أنهم يفتنون في كل عام مرة أو مرتين ثم لا يتوبون ولا هم يذكرون وإذا ما أنزلت السورة نظر بعضهم إلى بعض هَلْ يَرَاكُم مِّن أَحَدٍ ثُمَّ انصَرَفُوا صَرَفَ اللَّهُ قُلُوبَهُم بِأَنَّهُمْ قَوْمٌ لَا يَفْقَهُونَ لَقَدْ جَاءَكُمُ رَسُولٌ مِّن أَنفُسِكُمْ عَزِيزٌ عَلَيْهِ مَا عَنِتُمْ حَرِيصٌ حَرِيصٌ عَلَيْكُمْ بِالْمُؤْمِنِينَ رَءُوفٌ رَحِيمٌ فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم صدق الله العظيم نماذج المدحي خاتم হতমে তারাবির মধ্যে তিরিশ পারা করান আমরা এইভাবে শুনতে চাই ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাল্লা কয় রাকাত নামাজ হবে যদি বলেন আট টাকার প্রচার করে অনেকেই বিভ্রান্ত করার চেষ্টা করুন বিভ্রান্ত করা বক্তব্য শোনার কোনো প্রয়োজন নাই নামাজ কয় কয়াকাত যদি বলতে হবে কয় কয়াকাত আল্লাহ আলামিন যেন আমাদের সকলকে বিশ টাকা আট তারাবিন নামাজ অত্যন্ত আদবের সাথে মহাব্বতের সাথে সুস্থতার সাথে এখলাসের সাথে তেলাবাত করার শোনার তৌফিক দাগ করেন নিজেরাও পড়বো বাচ্চাদেরকেও সাথে নিয়ে নামাজে হাজির হবো ইংসা আল্লাহ আল্লাহ তুমি কবল করে নাও আপনাদের জন্য একটা সুসংবাদ রমজান যখন আসে অসংখ্য মায়েরা বোনেরা না ভাইয়েরা আমাদের প্রশ্ন করেন হুজুর রোজা রেখে তো ভুলে খানা খেয়ে ফেলছে হুজুর রোজা রেখে পুকুরে গোসল করতে গেছে নাক বুক পানি ঢুকে গেছে রোজা রেখেছি কিন্তু শ্বাসকষ্টে রুগী ইনহেলার ন্যায় ব্যবহার করলে দম নিতে পারি না তো কি হবে এখন রোজা রেখেছি এখন তো টিকা নিতে হবে টিকার মৌসুম চলে আসছে এখন অবস্থা কি হবে রোজা রেখে নাকে কানে ড্রপ দেওয়া যাবে কিনা কিংবা এক দোকানে গেছে আগর বাকি ধোয়া নাক দিয়ে ঢুকছে কিংবা আপনি রমজান মাসের সাহারি খাচ্ছেন এখন সময় আজান হয়ে গেছে এখন আপনি কি করবেন আমি এক হুজুরকে ফতুয়া দিতে শুনেছি সে বলছে সামনে খাবার আছে যতক্ষণ তুমি খেয়ে যাবে ততক্ষণ আজব এই ধরনের দিয়ে মানুষ ফতুয়া যেন বিভ্রান্ত না করে এই জন্য আমি ছোট্ট একটা কিতাব রচনা করেছি নাম দিয়েছি আধুনিক পদ্ধতিতে রমাজানের মাসাইল আল্লাহ যেন উন্মতের হেদায়তের কিতাবটা কবুল করেন কোরআন হাদিস ফিখের কিতাবের রেফারেন্স আছে এখানে এক ভিতরে সব কিতাবের হাওয়ালা দেওয়া আছে কোন ফতোয়ার কিতাব থেকে নেওয়া হয়েছে এগুলো তথ্য দেওয়া আছে যদি সুযোগ হয় আপনারা হয়ে যাওয়ার পরে আমাদের খাদেম সাহেব স্টেজ আমাদের গাড়িতে ড্রাইভার সাহেব আছেন সঙ্গী আছেন তাদের কাছ থেকে যোগাযোগ করে এই কিতাব সংগ্রহ করতে পারবেন একশো টাকা মাত্র হাদিয়া আমি সব মাহফিলে বলি যে সব দায়ী দায়িত্ব আলেমের কাজে চাপায় না দিয়ে আমাদের নিজেদের কিছু লেখাপড়া করা উচিত ঠিক কিনা বলেন ভাই সব মাসালা তো সসমা আলেম দেখে তো পাওয়া যায় না নিজের ঘরে খুঁটিাটি টুকিটাকি মাসলার কিতাব থাকলে কোরআন একাডেমির তরজমা থাকলো তাফসিল থাকলো নিজেরাও কিছু লেখাপড়া করলেন আর এখানে যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা মা বোনদেরকে উপহার দেবেন বই বাচ্চাদেরকে বই উপহার দেবেন বাচ্চাদেরকে দুইশো টাকা দিয়ে খেললে না কে দিয়ে একশো টাকা দিয়ে একটা হাদিসের বই উপহার দেবেন তাহলে ভবিষ্যতে বাচ্চারা তসলিমা নাসলিন হওয়ার সম্ভাবনা থাকবে না নাস্তিক সাহারিয়ার কবির হওয়ার সম্ভাবনা থাকবে না কবি শামসুর রহমান হওয়ার সম্ভাবনা থাকবে না কথা বলতে হবে ঠিক কিনা আরেকটা এই কিতাবের লাস্টের দিকে একটা কিছু বিষয় দিয়ে দিয়েছি যেটা খুব বাস্তবতার সাথে ঘনিষ্ঠ বাচ্চা কাচ্চা না হলে ছেলে মেয়ে হয় না আছে না নাই চলে যায় মাজারে কপাল ঠুকরানো শুরু করে কপাল হারাম মাজারে কপাল ঠুকরানো কি বাচ্চা কাচ্চা না হলে কিছু আমল আছে করেন হাদিসে আমলটা করেন এখানে আমল দেওয়া আছে ঋণের বুঝায় জর্জরিত হয়ে গেছে কারো পায়ে সেজদা দেওয়া দরকার না নিজে কিছু দোয়া আছে এই দোয়াগুলো আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন দোয়াগুলো করে এ দোয়াগুলো বইয়ের মধ্যে লেখা আছে যদি সুযোগ হয় ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করবেন আল্লাহ তালা যে উন্মতের হেদায়েতের জন্য কিতাবখানা কবুল করেন এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যে কথাগুলো বলেছি আল্লাহ তালা সবার আগে আমাকে এরপর আমার ভাইদেরকে এরপরে মা বোনদেরকে আমার কর্তা অফিক দান করে সকলে বলেন আমিন ইস্তিক ভাই আপনাদের কাছে ব্যাগ দেওয়া আছে ব্যাগ মেহের বাড়ি করে এই গুরুস্থানের উন্নয়ন করবে যে যা পারেন সকলের মধ্যে সাবিল হয়ে যাবে ইনশাআল্লাহ আগে কি ব্যাগ দেওয়া হয়েছিল পাঠায় না যদি কোনো ভাই কিছু দিতে চান ইনশাআল্লাহ রাত প্রায় একটা বাজে দুই এক হবে ইনশাল্লাহ

لا اله الا الله اشهد ان لا এই ধনীতে গভীর রাতে কয়েক কিলোমিটার দূরে যাচ্ছে যারা মোটামুটি ঘুমায় গেছিল সব ফজল মনে করে লাভ দিয়ে উঠে বসছে ঘড়ি দিকে টাকায় টাকা রাত একটা বাজে আর আমাকে বকা শুরু করছে কোন মুআজ্জিন পাগল হয়েছে ঠিক কিনা বলেন শুধু আপনাদের যে আবেদন ছিল চলে গেলে বলতেন যে হুজুর ইউটিউবে কত আযান শুনেছি একটু যদি শুনতাম এজন্য একটু শুনিয়েছি আজানের প্রতি যে মহাব্বত আল্লাহ দান করেছেন নামাজের প্রতি মহাব্বত আল্লাহ পাক আরো বাড়ায় দেন জোরে বলেন আমিন নামটা বলে আপনি বলেন বলে দিচ্ছি মুকসিদুর রহমান লিবু ভাই উপজেলা চেয়ারম্যান কত টাকা